নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel এ আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। শরীরের কোথায় তিল থাকা কীসের ইঙ্গিত, কি বলছে জ্যোতিষশাস্ত্র, জেনে নিন। জন্মের সময় থেকে আমাদের শরীরে বিভিন্ন চিহ্ন থাকে, এদের মধ্যে অন্যতম হল তিল। জ্যোতিষশাস্ত্র মতে এই তিলগুলির মাধ্যমে আমাদের ব্যক্তিত্ব প্রতিফলিত হয়। তিল আমাদের ভালো মন্দ কাজ ও শুভ ও অশুভ ঘটনার ইঙ্গিত দেয়। শরীরের প্রতিটি অংশে উপস্থিত তিলের নির্দিষ্ট অর্থ রয়েছে, যা সমুদ্র শাস্ত্রের সাহায্যে জানা যেতে পারে। বিভিন্ন ব্যক্তির শরীরে তিলের আকার, রং পৃথক হতে পারে। শরীরের বিভিন্ন স্থানে উপস্থিত তিল ব্যক্তি সম্পর্কে কি জানায় জেনে নিন এখানে। ১. যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হয়। ২. গালে তিল থাকলে সে দরিদ্র হয়। ৩. যাদের কপালের বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব আঁটে। ৪. যাদের কপালের ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। ৫. ওপরের ঠোঁটে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ। ৬. নিচের ঠোঁটে তিল থাকলে সে হয় ভোগী ও বিলাসী। ৭. নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত ও ধীর প্রকৃতির। ৮. নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য। ৯. নাকের ডান দিকে তিল থাকলে জাতক সৌভাগ্যবান হয়ে থাকে। ১০. ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল। ১১. বাম ভুরুতে তিল থাকলে তারা সবসময় কুচিন্তায় লিপ্ত থাকে। ১২. যাদের গলায় তিল থাকে তারা সবসময় জ্ঞানী, গুণী, বিদ্বান ও সুখী হয়ে থাকে। ১৩. যাদের চিবুকে তিল থাকে তারা দৃঢ়চেতা ও স্থিরমতি সম্পন্ন হয়। ১৪. গলার নিচের দুপাশে তিল থাকলে সে জ্ঞানী ও ভাগ্যশালী হয়ে থাকে। ১৫. চোখের মধ্যে তিল থাকলে সে দূরদর্শী ও বিদ্বান হয়ে থাকে। ১৬. ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় প্রেমিক। ১৭. যেসব জাতকের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান ও উদার।
18, ডান হাতের করতলে তিল থাকলে সে উদ্যমী ও কর্মনিপুণ হয়। 19, বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে। 20, যাদের কাঁধে তিল থাকে তারা হয় পরিশ্রমী। 21, যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজনবিলাসী ও পেটুক। 22, ডান পায়ের তলায় তিল থাকলে সে খুব ভ্রমণপ্রিয় হয়। 23, বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়। 24, কানে তিল থাকলে সে বিদ্বান ও সৌভাগ্যশালী হয়। 25, বাম উরুতে তিল থাকলে শ্রমের দ্বারা তার উন্নতি হয়ে থাকে। 26, ডান উরুতে তিল থাকলে স্বাস্থ্যবান হয়। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।